আল্লাহ বলতেছেন মা তাশতাহি আনফুসুকুম, তোমার বান্দা যা মন চাইবে তাই আমি দিব, আর সে বলতেছে ভাই বোনের দেখা। এগুলো বানোয়াট কথা বলে, এগুলো ধোকায় পড়ার কোনো সুযোগ আমাদের নাই। ভালো করে বুঝেন, কতগুলো অনেকগুলো দলিল দিলাম, অনেকভাবে বুঝাইলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক যেটা নিয়ে আমরা কথা শুরু করেছি। সূরা তুর, কোরআনে কারিমে একটা সূরা আছে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর, 21 নম্বর আয়াত। والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين। কে বলতেছেন এই কথা? আল্লাহ বলতেছেন। আল্লাহ বলতেছেন যারা মুমিন, কথা বুঝেন, ইমানের ক্ষেত্রে যদি তাদের সন্তানরাও তাদের অনুসরণ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সন্তানদেরকে তার সাথে জান্নাতে দিয়ে দেবেন। আচ্ছা, এখন আমার আজহার ভাইয়ের সন্তান ধরেন, ফর এক্সাম্পল 4 জন মেয়ে 5 জন ছেলে, কথার কথা, আপনারা আবার ভাইবেন না যে এত ছেলে মেয়ে কোত্থেকে আসেন, বুঝলেন? এখন ছেলে সন্তানও যদি বাবা মুমিন, দেখছেন আলহামদুলিল্লাহ কত দূর থেকে মসজিদে এসে জামাতে শরিক হয়ে যাচ্ছে, আবার সবাইকে নিয়ে আসতেছে বিশাল গাড়ি দিয়ে, বোঝার জন্য বলতেছে। তাহলে এই যে সবাই মিলে মসজিদে আসলো, ওনার সন্তানরা যদি ওনাকে অনুসরণ করে যে আমার বাবা ইমানদার, আমার বাবা মসজিদে যায়, আমিও মসজিদে যাব, তাহলে ওনার ছেলেও যদি অনুসরণ করে, মেয়েও যদি অনুসরণ করে, আল্লাহ এই আয়াতকে, আল্লাহ তাআলার কথা এটা যেহেতু সূরা তুরের 21 নম্বর আয়াত, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার সন্তানদেরকে যদি তার সাথে দিয়ে দেন, তাহলে এখানে ভাই বোন একসাথে থাকবে না? চিন্তা করছেন? তাহলে তার ছেলেরাও তার কাছে থাকবে, মেয়েরাও তার কাছে থাকবে, তাহলে ভাইয়ের সাথে বোনের দেখা হবে না? আচ্ছা আসেন, একটা গেল না, ওই কথাটা যে মিথ্যা এটা বোঝার জন্য এটা বললাম। আসেন আরেকটা বিষয়, এটা তো একটা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস 6713 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল-ইয়াউম উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলবেন, এই পরস্পর একজন আরেকজনকে যে ভালোবাসতে, তোমরা কোথায়, কে কোথায় আছো, সবাই আসো, আমার জন্য, আমার আল্লাহর জন্য তুমি আরেকজনকে ভালোবাসতে। ভাই যদি বোনকে আল্লাহর জন্য ভালোবাসে, বোন যদি ভাইকে আল্লাহর জন্য ভালোবাসে, তাহলে ভাই বোনও তো এখানে অন্তর্ভুক্ত। আল্লাহ সবাইকে তার ছায়ায় আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ভাই বোন এখানে দেখা হইতে পারে কি পারে না? তবে তার জন্য শর্ত হলো আল্লাহর জন্য ভালোবাসা হতে হবে, আল্লাহর জন্য নেককার হতে হবে। হ্যাঁ, বাবা ঈমান এনেছেন, সন্তানরাও ঈমান এনেছে, সেই ঈমানের সূত্রে তারা কি হতে পারে? দেখা হতে পারে।
আসেন অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস 6171 নম্বর হাদিস, রাসূল বলছেন আল মারউ মাআ মান আহাব্বা। আপনি বিশ্বাস করুন, এই সমাজে বহু ভাই বোনকে দেখে দিনদার হয়ে গেছে, বহু বোন ভাইকে দেখে দিনদার হয়ে গেছে। তাহলে আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে হাসরে সে তার সাথেই হবে। অতএব এই ভালোবাসা যদি বদ আমল দিয়ে হয়, নিকৃষ্ট কাজ দিয়ে হয়, তাহলে তার সাথেই তার হাসর হবে। আপনি একজন অশ্লীল ব্যক্তিকে ভালোবেসেছেন, তার সাথে আপনার হাসর হবে। একজন নেককার ব্যক্তিকে ভালোবেসেছেন, তার সাথে হাসর হবে। এটা আপনার ভাইয়ের সাথে হইতে পারে, এটা আপনার বোনের সাথেও হতে পারে। তাহলে এখান থেকেও বোঝা যায় ভাই বোনের হাসরের মাঠে আল্লাহ তাআলা নেকির কারণে তাদেরকেও কি করতে পারেন, এক করতে পারেন। এখন ভাই যদি জান্নাতি হয়, বোন যদি জাহান্নামী হয়, তাহলে তো দেখা হবে। কথা বুঝতে পেরেছি? তাহলে এটা মিথ্যা কথা যারা বলে এটা সঠিক নয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আসেন আরেকটা প্রসিদ্ধ আয়াত, এটা সবাই পারে, হ্যাঁ এটা সবাই পারে, সূরা হামিম আস-সাজদা 31 নম্বর আয়াত, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলতেছেন ওইখানে যা চাইবে তাই পাবে। আল্লাহ বলতেছেন যা চাইবে তাই পাবে। ভাই যদি বলে আল্লাহ আমার বোনের সাথে একটু দেখা করে দাও, ভাই জান্নাতি হইছে, তা আল্লাহকে আবদার করে বলবে আল্লাহ আমার ভাই বোনকে তুমি জান্নাতে দাও, আল্লাহ কবুল করলে তো তার সাথে তারা জান্নাতে দিবেন, তাহলে দেখা হবে না কেন? আল্লাহ বলতেছেন মা তাশতাহি আনফুসুকুম, তোমার বান্দা যা মন চাইবে তাই আমি দিব, আর সে বলতেছে ভাই বোনের দেখা। এগুলো বানোয়াট কথা বলে, এগুলো ধোকায় পড়ার কোনো সুযোগ আমাদের নাই। ভালো করে বুঝেন, কতগুলো অনেকগুলো দলিল দিলাম, অনেকভাবে বুঝাইলাম, তাই না ভাই আমার? আল্লাহ শুধু তাই বলেন নাই, আরো বলেছেন, হ্যাঁ আমরা যা দাবি করব ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। হ্যাঁ আল্লাহ যখন আমাদেরকে জান্নাতি বানায়া দিবেন তখন আল্লাহ জান্নাতি বান্দার প্রত্যেকটা দাবিও কবুল করে নেবেন। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রাহিম। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।